পটল দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে থাকি, তবে আমার আজকের এই রেসিপিটা কিন্তু একদম ইউনিক, আর এটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পটল। পটলের ওপরে স্কিনটা কিছুটা ফেলে দিয়েছি এবং ভিতরে দানাগুলোকে ফেলে দিয়ে এগুলোকে এইরকম লম্বা লম্বা ফালি করেই কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি আলু। এখন পটল আর আলুকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এটাকে একটা হাতার সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। আলু আর পটলটা হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো কাপের হাফ কাপ মতো বেসন, দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো গ্রেট করা আদা। আপনারা চাইলে আদাটা পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো কয়েকটা দানা চিনি। এখন ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। আপনারা কিন্তু এর মধ্যে আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো থাকলে অবশ্যই একটু অ্যাড করবেন। আমি কিন্তু এখানে অ্যাড করেছি, কিন্তু এটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো এবারে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা চীনা বাদাম। চীনা বাদামটা কিন্তু অবশ্যই দেবেন, এই রেসিপিটাতে একটা আলাদাই টেস্ট আনে। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন সব কিছু দিয়ে ভালো করে এই মশলাটাকে সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবারে আমি এই পটলের কোফতাগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। এবারে আমরা যেমনভাবে কোফতা বানাই সেরমভাবে এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। দেখুন, এগুলোকে ডিপ বাদামি রং করে ভেজে তুলে নিয়েছি। সব কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আলু। আলুটাকেও আমি বাদামি রং করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও করতে পারেন, তবে আমার কিন্তু এই রেসিপিটাতে আলু দিলে খুব বেশ আরও ভালো লাগে। এখন এটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু বাদামি রং করে ভেজে তুলে নিলাম। এবারে এই বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম আগে থেকেই, সেই মশলাটাকে তেলের মধ্যে এখন ভালো করে আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে 1/4 চা চামচ মতো কয়েকটা দানা চিনি আর স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন এই আলুটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি একটু ঢাকা দিয়ে। আলুগুলো মশলার সাথে কষানো হয়ে গেলে পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিলাম ভেজে রাখা কোফতাগুলোকে। আবারও এটাকে 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। এখন এটা একটু ফুটে উঠলেই আমাদের এই potoler kofta curry কিন্তু একদম তৈরি গরম গরম সার্ভ করার জন্য। নামানোর আগে একটু দিয়ে দেবেন গরম মশলা পাউডার আর ঘি। নিরামিষের দিনে একটা ইউনিক রেসিপি চাইলে অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। ভাত রুটি দুয়ের সাথেই ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।